কথা প্রসঙ্গত বলে যাই, আপনারা ফেরাউনের নাম শুনছেন না? বলেন বলেন বলেন, জোরে বলেন। আরে বাজান, ফেরাউনের নাম শুনবে না এরকম বাংলাদেশে না, সারা পৃথিবীতে এরকম কেউ নাই।
ঠিক।
ফেরাউনের আসল কিন্তু প্রকৃত আপন ছেলেও ছিল না, মেয়েও ছিল না। উনি আমাদের সমাজেও দেখবেন ছেলে যদি না থাকে তাহলে শুধু মেয়েই হয়েছে, তাহলে দেখবেন ছেলে একটা পালক নিয়ে আসে, ঠিক না? ছেলে পাওয়ার আশা হয় না তো পালক নিয়ে আসছে। আবার ছেলে আছে মেয়ে নাই, অনেকে দেখবেন আবার পালক নিয়ে আসে, কিছুই নাই পালক নিয়ে এসে পালতেছে, আছে না এরকম?
হ্যাঁ।
তো ফেরাউন তার ছেলেও নাই মেয়েও নাই, একটা কন্যা মেয়েকে পালক নিয়ে আসছে নিজের মেয়ে বানানোর জন্য। প্রধানমন্ত্রীর মেয়ে একা একা কি গোসল করবে, নিজে কি কাপড় ধুবে? তা তো হবে না। ওনার একটা চাকরানি নিযুক্ত করে দিয়েছে। ওই চাকরানির নামটা মাস্তাহা, মনে রাখবেন। নাম কি বলেন? বলেন নাম কি? মাস্তাহা। এই মাস্তাহা তার নাম। ইনি ফেরাউনের পালক মেয়ের চাকরানির কাজে নিযুক্ত। কাপড় ধুয়ে দেয়, পানি উঠায় দেয়, গোসল করায় দেয়, বিভিন্ন কাজ কাম সে করে, এমনকি মাথার চিরুনিটাও ওই মাস্তাহা নামক চাকরানি করে দেয়। হঠাৎ একদিন ওই চিরুনি দিয়া মাথা আশ্রাইতে আশ্রাইতে তার হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। চিরুনিটা পড়ে যাওয়ার সাথে সাথে বাজান ওই ফেরাউনের মেয়ের পালক মেয়ের চাকরানি মাস্তাহা উনি বলছেন বিইসমি রব্বিকাল আলা। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি তো বোঝেন না কি বলছি, ঠিক না? হুজুর বলছে, আপনি তো বোঝেন নাই। সুমহান মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে এই চিরুনিটা আমি উঠাইলাম, আল্লাহু আকবার বলেন। এবার তো বুঝছেন, সুমহান মহান সুমহান আল্লাহ তাআলার নামে চিরুনি উঠাইলাম। এখন মাস্তাহা যার কাজ করতেছে ফেরাউনের মেয়ে, উনি বলতেছে, হ্যাঁ এই তুমি কি বললে? আমার বাবা তো সবচাইতে বড় খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওনার উপরে আবার খোদা আছে, উনি আবার কে? মাস্তাহা বলে কি জানেননি? মাস্তাহা বলে, আরে মেয়ে, এই খোদা এমন খোদা, আমার খোদা, তোমার খোদা, তোমার বাবার খোদা, সারা বিশ্বের প্রতিপালক। জোরে বলেন সুবহানাল্লাহ, সারা বিশ্বের প্রতিপালক। এখন কথাটা এলোমেলো হয়ে গেল না? এখন ওই ফেরাউনের মেয়ে বাবার কাছে গিয়ে নালিশ দিছে, বাবা আপনি কারে আমার কাজের জন্য নিযুক্ত করে দিয়েছেন? উনি তো আপনারে মানে না, উনি আরেকটা খোদা মানে। তাই ওনারে নিয়ে আসো। মাস্তাহাকে নিয়ে আসছে। আমি কথা কোত্থেকে বলতেছি মনে আছে তো? মনে আছে তো? তোই এবার ফেরাউন মাস্তাহাকে জিজ্ঞাসা করে, মাস্তাহা, তুমি মুসার প্রতি ঈমান ছেড়ে দাও, আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দাও, আমার প্রতি ঈমান নিয়ে আসো, তাহলেই তোমার বাঁচার একটা অবস্থান হবে, অন্যথায় কিন্তু তোমাকে আমি জানে প্রাণে মেরে ফেলবো। শুধু তাই নয়, তোমার দুইটা কন্যা সন্তান আছে, ফুটন্ত তেলের ভিতর দিয়ে তাদেরকে শহীদ করে ফেলবো। মুসলমান ভাইরা রে আমার, মাস্তাহা বলেন, ফেরাউন, আমার দুইটা কন্যা নয়, আরো যদি কন্যাকে তুমি শহীদ করে ফেলো, তারপরেও আমি আমার অবস্থান থেকে পিছপা হব না। আমি প্রকৃত ইমানদার, প্রকৃত ইমান এনেছি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, আমি কখনো পিছপা হব না। মুসলমান বন্ধু আমার, এই কথা বলার সাথে সাথে ফেরাউন মাস্তাহার বড় কন্যাটাকে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে দিছে। এ বাজান, ফুটন্ত তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে আমার মা চাষিরা যেরকম ভাবে গরম তেলের ভিতরে মাছ ভাজি করে, তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে তাজা মাছটা ভাজায় পরিণত হয়ে যায়। অনেক মাছগুলো তেল যদি বেশি হিট হয়ে যায়, মাছগুলো কঙ্কালে পরিণত হয়ে যায়। আল্লাহর বান্দি মাস্তাহার বড় কন্যাটাকে যেই না মাত্র ফুটন্ত তেলের ভিতরে দিয়েছে গো, আল্লাহর বান্দি সাথে সাথে কঙ্কালে পরিণত হয়ে গেছে। এ টাঙ্গাইলের মুসলমান, দিলটা নরম করে দাও। আপনি চিন্তা করেন, আমার সন্তানটাকে যদি ফুটন্ত তেলের ভিতরে দিয়ে দিত, কোন জালেম বাদশা যদি আপনার সামনেও ফুটন্ত তেলের ভিতরে আপনার কন্যাটাকে ছেড়ে দেয়, আপনার হাত পাও যদি সুস্থ না থাকে গো বাজান, এরপরেও আপনি কিন্তু সেটাকে প্রতিহত করার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? ফুটন্ত তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে আল্লাহর বান্দি কঙ্কালে পরিণত হয়ে গেল। কিন্তু মজার বিষয় কি জানেননি? ওই কঙ্কালের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া উম্মি লা তাখাফ ওয়ালা তাহজান। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধু আমার, ওই ব্যক্তি ওই মাস্তাহার কন্যার কঙ্কালের ভিতর থেকে আওয়াজ এসেছে, ইয়া উম্মি লা তাখাফ ওয়ালা তাহজান, ওহে মা, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনার সাথে অতি সত্বর আমার জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ করে বলেন। মুসলমান ভাইরা রে আমার, ফেরাউন বলে, মাস্তাহা, এখনো তোমার জন্য অবকাশ আছে, এখনো তোমার জন্য সুযোগ আছে। তোমার দ্বিতীয় কন্যাটাকেও যদি তুমি বাঁচাইতে চাও, তাহলে তুমি তোমার অবস্থান থেকে সরে দাঁড়াও, তুমি অবস্থান থেকে সরে আসো। মাস্তাহা বলে, ফেরাউন, আমার একটা গেছে, কোনো অসুবিধা নাই, কোনো আফসোস নাই। আমার দ্বিতীয় কন্যাটাকেও যদি তুমি হত্যা করে ফেলো, কিন্তু আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান কখনো ত্যাগ করতে পারবো না।
মুসলমান ভাইরা রে আমার, ফেরাউন কথার সাথে সাথে মুহূর্তের ভিতরে ওই ছোট্ট কন্যাটাকে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে দেয় বাজান। ফুটন্ত তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে ওই সন্তানটাও কঙ্কালে পরিণত হয়ে যায়। কিন্তু মজার বিষয় কি জানেননি? ওই কঙ্কালের ভিতরে থেকে আওয়াজ আসতেছে, ইয়া উম্মি লা তাখাফ ওয়া লা তাহজান, ওহে মা, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, অতি সত্বর আপনার সাথে আমার জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এবার মাস্তাহার পালা। মাস্তাহাকে বলে, মাস্তাহা, এবার তোমার পালা, তুমি যদি তোমার অবস্থান থেকে সরে না দাঁড়াও, তোমাকে কিন্তু এই যে দুইটা কন্যাকে যেইভাবে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে কঙ্কালে পরিণত করে দেওয়া হলো, তোমারে কিন্তু এই কায়দায় মেরে ফেলা হবে। মাস্তা বলেন, ফেরাউন, আমারেও এই কায়দায় মারবা, কোনো অসুবিধা নাই, তবে একটা মাত্র তোমার নিকটে দরখাস্ত করে যাই যে আমাকেও কঙ্কাল বানায়া মৃত্যুবরণ করাইবা, কোনো অসুবিধা নাই, তবে আমরা তিনজনকে একসাথে একই কবরে কবরস্থ করবা। কি আবদার? একই সাথে একই কবরে কবরস্থ করবা। মুসলমান ভাইরা রে আমার, কথা বলতেছিলাম, হকের উপরে থাকতে গেলে জালেমের পক্ষ থেকে বিভিন্ন ধরনের স্টিম রোলার চলে আসবে, বিভিন্ন কায়দায় তারা মানুষকে সিন্ডিকেট করার চেষ্টা করবে, বিভিন্ন ভয় দেখে ইমান থেকে পিছপা করার চেষ্টা করবে। এ মুসলমান, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া যখন মুসার প্রতি ঈমান এনেছে গো, আসিয়াকে বলে, আসিয়া, মুসার প্রতি ঈমান ছেড়ে দাও। কেতাবের ভিতরে নয়, কোরআনুল হাকিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, 28 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ বলেন, আসিয়ার ঘটনাকে আল্লাহ তাআলা বর্ণনা করেন। আসিয়াকে বিবস্ত্র করে, উলঙ্গ করে, তাকে জমিনের ভিতরে হাত পার ভিতরে প্যারাক লাগাইয়া ফেরাউন এবার তারে বলতেছে, তোমারে এবার শেষবারের মতো শেষ করে দিব। ওই আসিয়া কি বলছে জানেননি? ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আসিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলে, আল্লাহ, ফেরাউন আমারে শাস্তি দেয়, আমারে কষ্ট দেয়, এটাতে আমি ব্যথিত নয়, এটাতে আমার কোনো টেনশন নাই, কোনো আফসোস নাই। কিন্তু মালিক হে, তোমার নিকটে একটা দরখাস্ত করি, সেটা হলো তোমার নিকটে একটা সিদরাতুল মুনতাহার নিকটে একটা জান্নাত আছে, জান্নাতুল মাওয়া। ওই জান্নাতের নিকটে, ওই জান্নাতের ভিতরে তোমার নিকটে আমি আসিয়ার জন্য একটা ঘর নির্মাণ করিও। সুবহানাল্লাহ জোরে বলেন।